আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটি ভিডিও নিয়ে। আমার ছেলেমেয়েরা এখনও শুয়ে আছে। এখন সকাল 5:30। সকাল সকাল রান্না করি, যেহেতু আমাদের বাসায় গ্যাস থাকে না, এই সাইডে সবারই থাকে না। সকাল সকাল আমি ভাত ডাল রান্না করছি। এখন গরু মাংস কষাইতেছি ঝাল ঝাল করে শক্ত করে। আমার মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করে নেব। আমার চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকটা খেতে ভালো লাগে, তাই রান্না করতেছিলাম। তোমাদের ভাইয়া বলেছিল এটাকে ভাজি করতে, আমি এই ভাজিটা করতেছি না, চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। রান্না শেষে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষে শুয়েছিলাম। আর এরপর আমরা মা মেয়েরা বিকেলে একটু হাঁটতে বের হলাম। যেহেতু অনেক দিন এই কোটা আন্দোলনে সবাই বাসায় বন্দি ছিল, তাই ভালো লাগতেছিল না, মেয়েকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। এদিকে দেখেন চারপাশের পরিবেশটা কত সুন্দর। ঢাকা শহরের ভিতরে একটুখানি শান্তির জায়গা, অনেক বাতাস, পানি, চারিপাশটা খুব সুন্দর দেখাচ্ছিল। ছেলে মেয়ে দুইজনকেই আনতে চাইছিলাম, ছেলে আসে নাই, ছেলে খেলতে বের হয়েছে, তাই মেয়েকে নিয়েই বের হয়েছি। আর মেয়ে এখানে এসে খুবই খুশি, যেহেতু ঘর থেকে বের হয় না তেমন। এদিকে আকাশে দেখো হাতির মতো একটা দেখতে আফ না কি একটা বলে, কমেন্টে অবশ্যই জানাবেন। আর এদিকের মনোরম পরিবেশ দেখে মনটা একদমই শীতল হয়ে গেল। আর এখানে প্রচণ্ড বাতাস। আর ওই মাঝ বরাবরটা যাব বলে ভাবছিলাম, কিন্তু ওই ছেলেগুলো উঠছিলই না। এদিকে একটু সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম, আমার মেয়ে ওদিকে কি একটা ফুল গাছ দেখেছে। এটাকে চিনি, অবশ্য নাম জানি না, এটা জঙ্গলি কোনো ফুল গাছ, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে এই ফুলগুলো, অনেক কালারের হয়। আমার মেয়ে তো ফুল ওঠাতেই ব্যস্ত, ও খেলছে। আর এদিকে আকাশটার দিকে একবার লক্ষ্য করুন, কি সুন্দর দেখাচ্ছে আকাশটা, খুবই ভালো লাগছে। কিছুদিন আগেও অবশ্য অনেক বেশি রক্তাক্ত লাল হয়ে গিয়েছিল, তখন অনেক ভয়ঙ্কর লাগছিল, আবার অনেক ভালোও লাগতেছিল। আর আমি এখানে, আমার তো বাসায় ফিরতে ইচ্ছেই করতেছিল না, এত বাতাস, এত মনোমুগ্ধকর পরিবেশ, এখানে প্রেম করতেও অনেকে চলে এসেছে। আর আকাশটা অনেক অন্ধকার হয়ে আসছে, অবশ্য সন্ধ্যা হয়ে গেছে। এখন বাসায় ফেরার পালা। বাসায় ফেরার সময় আমরা পিঠা নিয়ে এসেছিলাম, পিঠাগুলো খাচ্ছি। আর তোমরা আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।